আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো মাওয়ার সেই বিখ্যাত ইলিশ মাছের লেজ ভর্তা আপনারা কিভাবে ঘরে বসে খুব সহজেই বানিয়ে নেবেন। এর জন্য আমি কিছু ইলিশ মাছ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর সেগুলো একটু হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে সুন্দর করে ভা বেজে বেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সুন্দর অল্প কিছু তেল দিয়ে তারপর সেখানে এক এক করে সবগুলো ইলিশ মাছ ভেজে নেব। তারপর আমি চলে গেলাম এই যে কিছু পেস্ট কাটার জন্য। তো আপনারা বেশি করে পেস্ট নেবেন, ঠিক আছে? তো এগুলো আমি পেস্টগুলো কেটে নেওয়ার পর কি করলাম, কিছু শুকনো মরিচ টেলে নিলাম। তো আমার শুকনো মরিচের কালারটা একটু দেখবেন, এরকম ভেজে নেবেন, বেশি কালো করবেন না, ঠিক আছে? তো এগুলো হয়ে গেলে তারপর আমি চলে যাব আবার চুলায়। তো সেখানে আমি পেস্টগুলো, যে কাটা পেস্টগুলো ছিল ওগুলো সুন্দর করে সুন্দর করে একটু ভেজে নেব। নাড়াচাড়া নাড়াচাড়া বেশি ভাজতে যাবেন না, তাইলে আর ওটা একটা ইয়ে আসবে না। তো আমি এগুলো সময় একটু ভেজে নিলাম হালকা করে, যাতে কাঁচা গন্ধটা না আসে। তো সুন্দর করে একটু এর ভিতরে আপনি রসুন দিবেন না, কারণ কি ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলোকে রসুন দিলে তার টেস্টটা আর থাকে না। কখনোই ভুল করে আপনারা রসুন দিবেন না। তো তারপর আমি কি করে গেলাম, ফ্রাই প্যানে চলে গেলাম। তো যেহেতু ইলিশ মাছ অনেক কাটা, তো কী করবেন, এগুলো কাটাগুলো একটু বড় কাটাগুলো একটু বেজে হ্যাঁ বেছে নেবেন। তো আমি হ্যাঁ এগুলো বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর কি দেখেন এই যে হ্যাঁ অনেক কাটা দেখবেন, অনেক কাটা, বড় কাটাগুলো এমনিতেই দেখা যায়, কিন্তু ছোটো কাটাগুলো রাখলেও সমস্যা নাই, ওগুলো খাবারে বাজে না, কারণ ওটা একটা নরম কাটা। তো আমি সবগুলো ইলিশ মাছের এই যে সুন্দর করে এগুলো এই করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর আপনারা কি করবেন, সবগুলো আস্তে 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 করে বেছে নেবেন। তো আমি সুন্দর করে সবগুলো বেছে নেওয়ার পর তো আমার এখন পর্যন্ত বাছা হয় না। আপনারা করবেন কি, এগুলো সুন্দর করে বেছে নেওয়ার পর সব কোনো কিছু ফালাবেন না, কারণ খুব টেস্ট ইলিশ মাছ কিন্তু খুব টেস্ট, ঠিক আছে? তো তারপর আমি এগুলো বাছা শেষ হয়ে গেলে আমি ফ্রাই প্যানে আমার শুকনো করা মরিচগুলো দিয়ে তারপর সুন্দর করে সুন্দর করে এই যে মেখে নিলাম। তো একবারে মেখে নেবেন যাতে আস্তে আস্তে কোনো মরিচ থাকে না। তো আমি এর ভিতর কি করব, এগুলো সুন্দর করে হ্যাঁ মেখে নিয়ে, তো আপনাদের আমি আগেই বলছি যে শুকনো মরিচগুলো একটু লাল লাল করবেন, তাইলে ভর্তার কালারটা একটু সুন্দর দেখাবে। তো সুন্দর করে আমি একবার যেন আস্তা কোনো কিছু থাকে না, আপনারা চাইলে জায়গায় লবণও নিয়ে দিতে পারেন। তো অবশেষে আমার ফেলে লাস্ট এই যে আমার ফিনিশিং কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু জানাবা, ঠিক আছে? খুব সুন্দর মাছ ভর্তাগুলো, আমি মাছ ভর্তাগুলো দেখে হতবাক হয়ে গেছি। আসলে এত টেস্ট, এত মজা, আমার আমাদের হাতে বানানো ইলিশ মাছের ভর্তা এত মজা, তাইলে মাওয়ার সেই বিখ্যাত লেজ ভর্তার কতটা মজা। আসলে আমরা যারা গরিব মধ্যবিত্ত আছি তারা কখনোই ওখানে গিয়ে খাইতে পারি না, তাই বাসায় তৈরি করলে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট।